জনি ভাই, ফ্লোরে এত এত ময়লা, এটা নিয়ে কি ভাবতেছেন কিভাবে পরিষ্কার করবেন?
না ভাবার কোনো দরকার নেই ভাই, দেখেন না কতগুলো আপনার আমরা এই নিয়ে আসলাম, vacuum cleaner নিয়ে আসলাম, ঠিক আছে?
ও রে, এগুলো দিয়ে পরিষ্কার করা যাবে?
এগুলো দিয়ে সব কিছু পরিষ্কার করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন যত এখানে যত ময়লা আছে, এই ময়লা আবর্জনা যা আছে এগুলো সব কিন্তু সেকেন্ডের মধ্যে আপনার পরিষ্কার হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে হবে।
এই যে দেখেন সেকেন্ডের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তাও কি দাঁড়ায় দাঁড়ায় করা যাবে?
দাঁড়িয়েও করতে পারবেন, বসেও করতে পারবেন। আর এগুলো কিন্তু আপনার চলে কিন্তু শুধু বাসা বাড়ির জন্য না, আপনার চাইলে এটা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, তার মানে আপনি যা আছে দোকান সব জায়গায় কিন্তু করতে পারবেন, সব জায়গায় করা যাবে।
সব জায়গায় ইউজ করতে পারবেন চাইলে। কিন্তু যারা অনেকে কিন্তু ক্লিনারের ব্যবসাও করে, ঠিক আছে, তারাও কিন্তু বড় বড়গুলো দিয়ে করে, আমি দেখি মাঝে মাঝে এগুলো নিয়ে যায়,
করে হ্যাঁ, করে হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হোটেল থাকে দেখেন না, কক্সবাজার হোটেলগুলো সবাই কিন্তু এইগুলো দিয়ে কিন্তু কাজ করে, ঠিক আছে?
কাজ করে। ওকে, তো এরকম বড় ছোট মাঝারি সকল ধরনেরই আছে।
এগুলো দিয়ে
দর্শক, আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তবে আজকে কিন্তু একটা সাকি মানে জনি ভাই কিন্তু একটা গান নিয়ে বসে আছে, দেখেন কত সুন্দর।
দেখেন আমি এটা আপনাকে একটু আগে চালিয়ে দেখাই আপনাকে। দেখেন এটার মধ্যে কত সুন্দর, এই যে আমি চালালাম, এটা চলে আসছে, এটা দেখেন ময়লাগুলো,
ওরে শাকিব খানের সেই অস্ত্রটা এটা ভাই, দেখেন কত সুন্দর, একদম দানবের মতো খেয়ে ফেলতেছে সব।
এই দেখেন,
দেখেন,
দেখছেন ভিতরে সব জমা হচ্ছে, এগুলোর মধ্যে
এই রে ম্যাজিক, দেখেন অসাধারণ অসাধারণ জিনিস ভাই। ও রে কত সুন্দর, দেখেন ভাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় পরিষ্কার করতেছে, দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেছে। ওকে, অসাধারণ অসাধারণ, চোখের পলকে কিন্তু ফ্লোরটা পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে?
সব পরিষ্কার হয়ে যাচ্ছে।
দেখেন
হ্যাঁ এই যে দেখেন,
সব পরিষ্কার, ময়লাগুলো তো বাইরে থেকে দেখা যাবে এটাতে না?
হ্যাঁ দেখতেই পারতেছেন এগুলোর ভিতরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ময়লাগুলো দেখেন কোথায় গেছে, দেখেন কত সুন্দর সিস্টেম।
এই যে দেখছেন সব ময়লাগুলো সব কিন্তু এখানে জমা আছে।
হ্যাঁ,
এবং শুধু এটা না, দেখেন একটা চুলগুলো যে আছে নিচে, হ্যাঁ ওইটাও কিন্তু সব ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে?
একটা চুল ছিল, চুলও পর্যন্ত চলে আসছে, দেখেন মানে সকল ধরনের ময়লা এসে পড়বে।
তে সব ময়লা আসবে এটার মধ্যে, বড় ছোট যা আছে আপনি সবাই যে দেখেন বড় বড় চকলেটের যে প্যাকেটগুলো আছে সেটাও কিন্তু নিয়ে আসলাম আমরা, ঠিক আছে?
এই যে দেখেন,
তো এটা কিন্তু জাস্ট আমি আপনাকে ছোটটা দিয়ে চালে দেখাইছি, ঠিক আছে?
রাইট,
আপনারা চাইলে কিন্তু বড়টা দিয়েও কিন্তু আরো কিন্তু কাজ করতে পারবেন, এটা তো কোনো কথাই নেই।
এটা তো কথাই নেই, ছোটটা যদি এই অবস্থা হয় বড়টাতে কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ বড়টা কিন্তু আরোই হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে যেটা বলি, এই যে ভ্যাকুম ক্লিনারে এরকম এত কালেকশন যে দেখতেছেন, এটা কিন্তু সরাসরি আপনি আমার দোকানে আসলে আপনি সব রকম ভ্যাকুম কেনার কালেকশনগুলো পাবেন, ঠিক আছে?
রাইট,
এগুলো দেখা যায় যে আপনার মসজিদ, মাদ্রাসা, বাসা, অফিস, আদালত সব জায়গায় ইউজ করতে পারবেন। দেখা গেছে ভাই অনেক লাখ লাখ টাকা আমরা ফার্নিচার কিনি, দেখা গেছে আমরা ময়লা ধুলার কারণে কিন্তু নষ্ট হয়ে যায়, তখন দেখা গেছে আমরা এরকম একটা ভ্যাকুম ক্লিনার যদি বাসা কিনে রাখেন, আপনি কিন্তু অনেক কিন্তু কাজে লাগবে এটা।
রাইট,
আর এটা কিন্তু কোনো রিস্ক নাই, আছে না ঘরে বাচ্চা কাচ্চারা এসে বা কোনো কারেন্টে শর্ট করবে কিনা, কোনো ভয় পাবে কিনা, না, এটা তো জাস্ট এটা আপনার বাতাস টানবে, এটা তো তার কোনো কিছু নেই, এটা ধুলা টানা কাজ। এটা আপনার চাইলে বসে করতে পারবেন, দাঁড়িয়ে করতে পারবেন, যেখানে খুশি ওখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখানে কিন্তু আমরা এত বড় বড় কিন্তু আমরা পাইপ রাখছি, এটা কেন দিচ্ছি জানেন? ঠিক আছে, আমি আপনাকে একটা সিস্টেম বলি, এই পাইপটা দেওয়ার কারণটা কি, আমরা অনেক সময় দেখা গেছে আমরা বড় বড় সিলিংগুলো থাকে, সিলিংয়ে কিন্তু অনেক সময় পরিষ্কার করতে হয়।
এই যে দেখেন কত বড় পাইপ, ও রে,
এই যে দেখেন বড় ছেলে, হ্যাঁ যে কোনো, এই যে দেখেন এত বড় আমার হাত, এত বড় তার আমার এখানে যাওয়া সম্ভব ছিল না হাতটা, এখান থেকে আপনারা অন করবেন একে ময়লাটা দূরে থেকে টেনে নিয়ে আসবে, একে নিয়ে আসবে।
মানে ছাদের যে কাজ এগুলো আছে দেখেন, নিয়ে আসবে।
হ্যাঁ, আবার চাইলে আপনার মনে হয় না ভাই আমার এত দরকার নেই, সেটাও করতে পারবেন।
বা চাইলে কিন্তু আপনারা যে স্লিং ফ্যানগুলো থাকে এগুলো কিন্তু ওয়াশ করতে আমাদের অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে, মই লাগে, অনেক কিছু লাগে, চেয়ার লাগে, অনেকে দুর্ঘটনাও ঘটে।
হ্যাঁ, অনেক সমস্যা হয়, হাত দিয়ে পরিষ্কার করতে হয়। জি জি জি, হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো থাকলে কিন্তু ফ্যানটাকে ইজিলি ওয়াশ করতে পারবেন, দাঁড়িয়ে কাজ করতে পারবেন।
করতে পারবেন, প্লাস এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারবেন। হ্যাঁ, আবার চাইলে আপনি এটা ছোট চাইলে ছোট করতে পারবেন। দেখেন এটা কিন্তু ছোট বড় করার কিন্তু সিস্টেম আছে, দেখছেন।
রাইট।
আবার চাইলে আপনি এটা খুলে করতে কাজ করতে পারবেন। হ্যাঁ, দেখতেছেন আমার এই পাইপটা দরকার, আমি শুধু জাস্ট এটা দিয়ে করবো, আপনি কোনা কাঞ্চিতে এগুলো দিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম
আবার চাইলে আপনার যাকে এটা হবে না, আপনার যাকে বড় কার্পেট আছে, আমাদের বড় বড় আপনি দামি দামি কার্পেট আমরা কিনি, অনেক সময় দেখা যায় ময়লাগুলো পরিষ্কার হয় না, তখন চাইলে আপনি এটা লাগিয়ে নেবেন, এই যে বড় কার্পেট করতে পারবেন।
হুম
আবার কার্পেট অনেক সময় কোনা কাঞ্চিগুলো ময়লা জমে থাকে, তখন আপনার পরিষ্কার করার জন্য আলাদা ব্রাশ লাগে। এখানে কিন্তু আলাদা একটা ব্রাশ দেওয়া আছে, যে দেখেন ব্রাশটা, এই যে দেখছেন ব্রাশটা দেওয়া আছে এখানে।
হুম হুম হুম। ও চিরুনির মতো একদম আছড়ে আছড়ে নিয়ে আসবে।
হ্যাঁ, চিহ্নের মতো এই ব্রাশ দিয়ে আপনি ঘষে পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, আবার চাইলে এটা আমি ব্রাশটা বন্ধ করে দিব, বন্ধ করে দিতে পারবেন, ঠিক আছে, লক করে দিতে পারবেন।
আচ্ছা, লক করে রাখতে পারবেন।
হ্যাঁ, আর এটার একটা সিস্টেমটা ভালো আছে ভাইয়া, যে আমি আপনাকে একটা জিনিস দেখাই। দেখেন এখানে কি লেখা আছে, আপনি 3 1 3 1, হ্যাঁ ব্লোয়ার সব করতে পারবেন।
হোয়াইট ড্রাই ব্লো, সব ধরনের ময়লা পরিষ্কার করবে,
আপনার ব্লোয়ার কাজটা হলো ময়লাটা সরানোর জন্য, ঠিক আছে, ওইটা আপনার ময়লাটা আপনার টানবে, ঠিক আছে, হ্যাঁ উড়ে দিবে।
মানে ফু দিয়ে উড়ায় দিব আর কি।
আরেকটা আছে আপনার যাকে যেমন লিকুইড, আপনি যেটা আমরা ঘর মুছি অনেক সময় পানি দিয়ে, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমরা ঘরটা মুছি, হ্যাঁ ভিজা যাতে থাকে, ওই পানির কাজটা কিন্তু করবে কিন্তু ড্রামের।
হোয়াইট যেটা ভিজা ভিজা যেটা ড্রামে,
এই যে ড্রামগুলো যেগুলো দেখতেছেন, এই ড্রামের এগুলো কিন্তু আপনার পানি কাজ করবে, এইটা এইটা এটা ড্রামের, হ্যাঁ বড়গুলো।
বড়গুলা বড়গুলা
হ্যাঁ, আবার আপনার চাইলে কিন্তু গাড়িগুলো কিন্তু এটা কিন্তু আপনার পানি কাজ করবে না, এটা কিন্তু এটা করলে শুধু জাস্ট আপনার ধুলা যত আছে বড় ছোট ধুলা যা আছে সব এগুলো টেনে নিয়ে আসবে গাড়িগুলোর মধ্যে, এটাও টানবে এটাও টানবে।
পানির কাজটা হবে না। হুম, সব
কিন্তু এটার একটা ফ্যাসিলিটি হলো আপনার ব্লোয়ার সিস্টেম, প্লাস হলো আপনার যাকে এটা পানির কাজটা করবে।
পানির কাজটা করবে,
আর এগুলো কিন্তু আপনার জাস্ট আপনার যা পানির কাজটা কিন্তু করবে না, এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম।
শুধু ড্রাইগুলো টানবে।
হ্যাঁ, আর এগুলোর কিন্তু আপনি সিস্টেমটা একটা জিনিস বলে দিই, দেখেন এর প্রত্যেকটার সাথে কিন্তু এরকমের কিন্তু একটা চাকা লাগানো থাকবে।
আচ্ছা, হুইল থাকবে, মানে কষ্ট করে ওঠায় নিতে হবে না,
হ্যাঁ, চাকা থাকবে, চাকাটা টানতে হবে না, উঠাইতে হবে না, সে নিজে নিজে, আপনি এটা নিয়ে টানবেন, সে নিজে নিজে গাড়ির মধ্যে সে যেতে থাকবে।
নিজে নিজেই যাবে।
হ্যাঁ, এইটা। তারপর আপনার বডিটা হলো সম্পূর্ণ এসএস বডি। এগুলো এই যে এসএস বডির মধ্যে তিনটা সাইজ, তিনটা মডেল কিন্তু আছে।
এসএস বডি, হুম হুম,
আপনার ছেলে যদি আমার ভাই এসএস বডি দরকার নাই, ফাইবার বডি চাচ্ছেন, যে ফাইবার বডিও আছে, তাহলে একই কোম্পানিরই যার যেটা দরকার আমাদের বলবেন, সব রকমেরই আছে।
ফাইবার বডি। আচ্ছা আচ্ছা, সব রকমের কালেকশন আছে।
তারপর এটা দেখেন মেশিনটাও 100% কিন্তু কপার মেশিন কিন্তু এগুলো, ঠিক আছে।
হুম হুম হুম
মেশিনটা দেখছেন কত হেভি, অনেক হেভি মেশিন এগুলো, 100% কপার মেশিন এগুলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
তারপর হলো যে ব্যাগটা, এই ব্যাগের মধ্যে আপনি যে পানিটা যে টানবেন, এই পানিটা ব্যাগের মধ্যে জমা হবে।
আচ্ছা আচ্ছা, ড্রাইটা নিচে পড়বে।
আবার যেটা যে ভিতরে যে ময়লাটা এইটা দেখছেন, হ্যাঁ নিচে পড়বে, কত বড় ড্রাম স্টিলের, এটা কিন্তু কোনো সময় জং মরিচা ধরবে না।
আচ্ছা
হ্যাঁ, এগুলো।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো কিন্তু সাথে প্রত্যেকের সাথে কিন্তু আলাদা কিন্তু ছোট ছোট কিন্তু ব্রাশ কিন্তু দেওয়া আছে, এই যে ছোট এরকম ব্রাশ কিন্তু থাকবে এগুলোর সাথে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শুধু এটার সাথে না, কাজ করার জন্য, এটা কিন্তু শুধু বড়টার সাথে না, আপনার প্রত্যেকটার সাথে কিন্তু আমরা এরকম কিন্তু দিয়ে দিব।
চিপা চাপায় কাজগুলো করার জন্য ব্রাশ আছে প্রত্যেকটার সাথে, ছোট ব্রাশগুলো থাকবে।
হ্যাঁ, ছোট ব্রাশ থাকবে, বড় ব্রাশ থাকবে, এরকম পাইপ থাকবে, তারপরে স্টিলের পাইপ থাকবে, প্রত্যেকের সাথে কিন্তু এগুলোর সাথে দেওয়া আছে। খালি ডিফারেন্সটা হলো কি, এক একটার মডেল এক একটা অনুযায়ী আপনার যাকে কোয়ালিটিটা খালি চেঞ্জ হবে। কিন্তু এটার একটা সিস্টেমটা ভালো যে বুলোয়ার সিস্টেমটা আছে, বুলোয়ারটা অনেকে চায় যে ধুলাটা আমার সরানোর জন্য একে সরে নিবে।
ব্লোয়ার সিস্টেম। হুম হুম।
আবার অনেক হ্যাঁ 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 হ্যাঁ
দেখা গেছে অনেকের বাসায় কিন্তু নেট থাকে জানালার মধ্যে, ঠিক আছে, আপনি শুধু ধরবেন নেটের সামনে বাইরে বাইরে দিকে উড়াই দিবে,
ধরবেন একে বাইরে দেশে চলে যাবে, সে বাইরে দিয়ে ধুলাটা বের করে দিবে, ঠিক আছে, সে ভিতর।
রাইট,
আবার যদি আমি ধুলাটা আমি ভিতর দিয়ে টেনে সে ব্যাগের মধ্যে নিবে, সে ব্যাগের মধ্যে টেনে নিতে পারবে।
সেটাও পারবেন।
হ্যাঁ, আবার যদি আমি এখন আপনার জায়গায় জানলার সামনে পানি পর্যাপ্ত পরিমাণ পানি জমে রয়েছে, ওই পানির কাজও কিন্তু করবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, কারণ এখন তো বৃষ্টির সিজন, বারান্দাকে ভিজে থাকে, বাচ্চারা গেলে অনেক সময় স্লিপ করে পড়ে যায়, ঠিক আছে, এটা কিন্তু সেই পানির কাজটাও করবে, রাইট, সমস্যা নেই।
বৃষ্টির সিজন, হ্যাঁ থাকে, হ্যাঁ লাগে, হ্যাঁ এগুলো পানির কাজও কিন্তু করবে এটা। তো এটা কিন্তু কোনো রিস্ক নাই, আপনি ঘন্টা পর ঘন্টা চালান না, কোনো সমস্যা নাই, আপনি ঘন্টা পর ঘন্টা চালাতে পারবেন, কিচ্ছু হবে না, এটার কোনো রিস্ক নেই এগুলোর ভিতরে।
হুম হুম।
খালি একটা জিনিস বলে দেই, এটা কিন্তু বিভিন্ন রকমের কিন্তু সাইজ থাকে, ঠিক আছে।
সাইজ থাকে
যেমন এটার সাইজটা হলো আপনি 30 লিটার, হ্যাঁ ওয়াট কিন্তু আপনার 1600 ওয়াট।
30 লিটার ক্যাপাসিটি, 1600 ওয়াট।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু আমাদের কিন্তু একটা বোল্ট মডেল সবকিছু লেখা আছে।
হুম,
আবার এইটারই আবার আছে 25 লিটার, ওয়াট কিন্তু সেম 1600 ওয়াট, 1600 ওয়াটের মধ্যে 25 লিটার, আবার 1600 ওয়াটের মধ্যে 30 লিটার।
25 লিটার আছে সেম ওয়ার্ডের মধ্যে। আচ্ছা, 30 লিটার,
আবার যদি মনে করেন ভাই আমি আরেকটু বেশি ওয়াটের মধ্যে চাচ্ছেন কমার্শিয়ালের জন্য, এই যে নেন আপনি 2000 ওয়াট আছে, হ্যাঁ অফিস আদালত সব করতে পারবেন।
একেবারে মসজিদ মাদ্রাসা অফিস, ঠিক আছে, সবকিছু বা কমার্শিয়াল কাজের জন্য।
এই যে 2000 ওয়াট 35 লিটার, এই যে 35 লিটার স্টিলের 35 লিটার, হ্যাঁ এটা কিন্তু আগে ছিল না, এটা কিন্তু আমাদের 2025 সালে কিন্তু নতুন কিন্তু আনছে কোম্পানি, নতুন আসে এটা 25 লিটারের মধ্যে।
আচ্ছা, 35 লিটার নতুন আসছে এটা। আচ্ছা আচ্ছা, ঈদের পর আসছে।
তারপরে 20 লিটার, এই যে 20 লিটার কিন্তু আছে আমাদের কাছে, এটা 20।
এই যে এটাও কিন্তু নতুন আসছে, ফাইবার বডি,
এগুলো সিস্টেমটা হলো বুলওয়ার সিস্টেম, হলো পানির সিস্টেম আছে এবং আপনার ময়লা টানার সিস্টেম এগুলো। আর এরপর পাশাপাশি কিন্তু রাখছি আমরা গাড়ির মডেলগুলো, এই যে গাড়ি মডেলগুলো কিন্তু আছে।
গাড়ি মডেলগুলো আছে দেখেন।
হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা হলো ডিজনি ব্র্যান্ড, এটা হলো 28 ওয়াট, এটা হলো 25 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 25
এটা কিন্তু হলো একটা হচ্ছে অ্যানালগ, একটা হচ্ছে ডিজিটাল। হ্যাঁ, যার যেটা লাগবে খালি আপনাদের স্ক্রিনশট করে ছবি দেবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
ডিজিটাল, সুবিধা হবে,
এইরকম ভ্যাকুম ক্লিনারগুলো কিনতে গেলে আমাদের শোরুমে আসবেন, আমার কাছে অ্যাভেলেবেল ভাই, অভাব নেই আমার দোকানে, তার সব রকমেরই আছে।
মানে সব ধরনেরই কিন্তু আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন যে গাড়ি মডেলের মধ্যে একটা আছে 2250 ওয়াট রেড সুইচের মধ্যে এটা।
হুম
তারপরে মিয়াকোর 1600 ওয়াটের মধ্যে আছে এটা।
হুম হুম,
তারপরে মিয়াকোর মধ্যে আরো মিনি সাইজের মধ্যে চলে, মিনি সাইজের মধ্যে আছে।
এই যে আরেকটা আছে দেখেন।
আপনি কিন্তু এই ছোট সাইজের মধ্যে এই বড়টার সাথে যে পাইপগুলো দেখছেন না ভাইয়া, ছোটটার সাথে সেম পাবেন।
হুম, সেম এরকম মোটা মোটা পাইপ থাকবে।
হ্যাঁ সেম, এই যে এরকম পাইপ পাবেন, এরকম স্ট্রিপ পাবেন, ঠিক আছে, সবকিছু কিন্তু ছোটার সাথে দেওয়া আছে, বড়টার সাথে দেওয়া আছে।
হুম, অ্যাক্সেসরি সবগুলো একই থাকবে।
হ্যাঁ সবগুলোই সাথে আছে। হ্যাঁ অ্যাক্সেসরিজ আপনি এগুলো বড়টার সাথে রাখেন, ছোটোর সাথে সব সেম থাকবে।
ওকে,
নিচে কিন্তু চাকা আছে এবং এরকম তার আছে, আপনি আলাদা কোনো মাল্টিপ্লাগ ইউজ করতে হবে না, কোনো রিস্ক নেই। তার পাশাপাশি কিন্তু আপনার জায়গায় আমরা মিনি সাইজ রাখছি ছোট ভিতরে। অনেকে দেখা গেছে ভাই আপনার জায়গায় ওই ওষুধের দোকান টোকান যদি অনেকে নেয়, ঠিক আছে, ছোট মিনি সাইজ খুঁজে যে মিনি সাইজ কিন্তু আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের মিনি মিনি সাইজ।
হ্যাঁ, আর তারপরে তো আমি তো আপনাকে মিনি সাইজের মধ্যে একটা তো চালায় দেখাইছি আপনাকে, দেখেন এটার মধ্যে কত শক্তিশালী জিনিস এটা, 1000 ওয়াট এগুলো, ঠিক আছে।
তাহলে একটা তো কাজ করে দেখালাম আপনাদেরকে। হুম হুম, রাইট, 1000 ওয়াট,
হ্যাঁ ছোটগুলোর মধ্যে 1000 ওয়াট, আর বড়গুলো ওয়াটটা 1600 ওয়াট, আবার এখানে 2800 ওয়াট আছে, 25 ওয়াট, যার যেটা লাগবে খালি বলবেন, আমরা দিতে পারবো, ঠিক আছে।
1600 ওয়াট। ওকে ওকে, আমরা এখন প্রাইসটা জানি,
হ্যাঁ প্রাইস বলে দেই, প্রাইস আগে সেটা আরেকটা কথা বলে দেই, আমাদের কিন্তু প্রত্যেকটা কিন্তু ওয়ারেন্টি থাকবে 5 বছর, 5 বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি 5 বছর।
গ্যারান্টি ওয়ারেন্টি যেটা।
5 বছরের মধ্যে যদি আপনি নষ্ট হয়ে গেলে কোনো মিস্ত্রিকে দেখাবেন না, আমার দোকানে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ঠিক করে দিব। এটার জন্য কোনো পার্সে আলাদা টাকা পয়সা দিতে হবে না, 2টা দিন সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস বলে দিব, এই প্রোডাক্টটা যারাই নেবেন আপনার ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে।
দিতে হবে।
খালি ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরের জন্য 500 টাকা শুধু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, শুধু জাস্ট আপনি বুকিংটা কনফার্ম করার জন্য, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিতে পারবেন।
আর বাকি টাকা আপনার কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন। জি, এখন আমি আপনাদেরকে এক একটার সাথে এক একটা প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, প্রাইসগুলো বলে দেবো। ওকে ওকে, স্ক্রিনশট দিবেন।
সবার আগে যেটা বলবো 30 লিটার, এই যে 30 লিটার যেটা আমি এখানে ডিসপ্লেতে দিয়ে রাখছি, তার প্যাকেটটাও দেখাই দিই।
30 লিটার, এই যে এটা, যেটা এটা বক্সটা হচ্ছে যেটা, ওকে 30 লিটার, 10,500।
এই যে বক্সটা 30 লিটার, এটা প্রাইসটা হলো 10,500, 10,500 ডেলিভারি চার্জটা দিতে হবে আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে 25 লিটার, এটা হচ্ছে 25 লিটার।
তারপর হলো 25 লিটার, এই যে 25 লিটার, হ্যাঁ 25 লিটার, হ্যাঁ আমাদের কিন্তু এক একটা সাইজের এক একটা কালার এক একটা মডেল কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা।
এটা হলো 25 লিটার আলাদা।
আর 25 লিটার বক্সটা হচ্ছে এই যে এটা,
এই যে 25 লিটার বক্সটা হলো যে এটা, এই যে দেখেন 25 লিটার আমাদের কিন্তু ওয়াট, মডেল, লিটার সব লেখা আছে।
হুম হুম, সব লেখা আছে।
এটা হলো 10,200, হ্যাঁ 10,200।
10,200। আচ্ছা, তা
তারপরে কিন্তু আমাদের কাছে যেটা আছে আপনি 20 লিটারটা, এই যে 20 লিটারটা যেটা আমি আপনাকে দেখাই, এই যে এই 20 লিটারটা, এটা আপনার জায়গায় প্রাইসটা আমরা দিতেছি 8,500।
20 লিটার, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো 20 লিটার, এবং এই যে সিস্টেম কিন্তু একই 3 in 1, হ্যাঁ এটা ফাইবার বডি মডেল কিন্তু দেওয়া আছে এগুলোর ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে এই যে এটা নতুন আসছে যেটা মিয়াকো 3 in 1। ওকে,
এরপরে কিন্তু আমরা দিব আপনার জায়গায় যেটা এখানে আছে আমাদের কাছে 35 লিটার, এই যে 35 লিটার দেওয়া আছে, হ্যাঁ এখানে আমাদের একটা বড় ভিতরে দেওয়া আছে।
35 লিটার। এই যে এটা বড়টা যেটা নতুন আসছে,
এটা আমরা প্রাইস দিতেছি 11,500 টাকা।
এটার বক্সটা হচ্ছে যেটা, এটা 2000 ওয়াট, 35 লিটার।
জি, এটা বক্সটা হলো যেটা, এটা কিন্তু ওয়াট কিন্তু ভাই আপনি 2000 ওয়াট, হ্যাঁ ক্যাপাসিটি কিন্তু 35 লিটার, এটা কিন্তু অবশ্যই দেখতে হবে।
ওকে, আচ্ছা, এই ছিল ড্রাম মডেলের মধ্যে,
এটা হলো আপনার যাকে 11,500 এবং ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। জি, এটা হলো ড্রামের মধ্যে। এরপর হলো আমি আপনার আসবো গাড়ি মডেলের মধ্যে।
গাড়ি মডেলের মধ্যে যারা নিতে চান।
গাড়ি মডেলে কিন্তু এখানে কিন্তু ডিজিটাল দুইটা মডেল আছে, একটা আছে আপনার 2500, একটা 2800, একটা ডিজিটাল একটা অ্যানালগ, দুইটারই কিন্তু আমাদের কিন্তু দুই মডেল, ঠিক আছে?
একটা 25, একটা আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লেটা ডিজিটাল এবং ডিসপ্লেটা অ্যানালগ।
হ্যাঁ, আর দুইটা দুই রকম কালার, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট করে ছবি নিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু প্রাইসটা কিন্তু দিতেছি 11,500 টাকা।
অ্যানালগটা
অ্যানালগটা এবং ডিজিটালটা প্রাইস কিন্তু সেম, হ্যাঁ সেম 11,500 টাকায়।
সেম। আচ্ছা আচ্ছা, 11,500।
জি, এরপরে কিন্তু আমাদের কাছে যেটা আছে আপনার যাকে রেড সুইচের 2250 ওয়াট, 2250 ওয়াট, এটা প্রাইসটা হলো আপনার গাড়ি মডেলের, এটা হলো 8,000 টাকা।
রেড সুইচ 2250,
এটা আমি প্যাকেটটাও দেখাই দিই, এই যে দেখেন আমাদের প্যাকেটটা এখানে দেওয়া আছে 2250 ওয়াট, এই যে মডেল নাম্বারও দেখা আছে, ঠিক আছে?
8000 টাকা। আচ্ছা আচ্ছা, 2250, রাইট,
এটা হলো গাড়ি মডেলে, এটা 8,000 টাকা পড়বে।
8000 টাকা।
তারপরে কিন্তু আমাদের আপনি মিনি সাইজের মধ্যে দেখাবো, যেটা হলো 1600 ওয়াটের মধ্যে, যে 1600 ওয়াট মিয়াকোর 1600 ওয়াট, হ্যাঁ এটা আপনি যাকে মনে করেন আমাদের কাছে যেমন আছে আপনি যাকে এখানে 1600 ওয়াট, এটার দাম হলো 7,500।
1600 ওয়াট, এই যে মিয়াকো ব্র্যান্ডের 1600 ওয়াট, 7500।
7,500 এর প্যাকেটটাও দেখে দিই, যে প্যাকেটটা কিন্তু এখানে আমাদের কিন্তু বক্স প্লাস মডেল সবকিছু দেওয়া আছে 7,500।
এই যে বক্সটা হবে এরকম, সব কিছু দেওয়া আছে। ওকে, 1400 ওয়াট মিনি সাইজ, গাড়ি মডেলের মধ্যে সবচেয়ে ছোট।
তারপরে কিন্তু দেখাবো 1400 ওয়াট, এই যে 1400 ওয়াট, এটা হলো মিনি সাইজটা 1400 ওয়াটের মধ্যে, হ্যাঁ গাড়ি মডেল মিনি সাইজ 1400 ওয়াট। এই যে এটার প্যাকেটও কিন্তু আমরা দেখাই দিই, এই যে এটার প্যাকেট, মডেল নাম্বার সবাই করতে পারবে, এটা কোনো রিস্ক নেই, ঠিক আছে?
এই যেটা দেখেন, বাচ্চারাও পারে পরিষ্কার করতে, দেখেন। ওকে,
এটা প্রাইসটা দিতেছি আপনার জায়গায় 5,500 টাকা। হ্যাঁ, এরপর আমরা আপনাদেরকে দিব আপনার জায়গায় 1000 ওয়াটের মধ্যে রেড সুইচ, এই যেটা আমি আপনাকে যেটা চালিয়ে দেখাইছি আপনাকে, হ্যাঁ রেড সুইচের এটার দাম দিতেছি আপনার 4,500, যেটা আমি আপনাকে চালাইছি মলে দেখাইছি, এটা হলো 4,500 টাকা।
5500 টাকা। রেড সুইচ, এই যে গান সিস্টেমের যেটা যেটা চালালাম আমরা,
এটা হলো আপনি 1000 ওয়াটের মধ্যে।
4500 টাকা, 1000 ওয়াট,
এটার আমি আপনাকে প্যাকেটটাও দেখিয়ে দিই, এই যে আমি আপনাকে এটা প্যাকেটটাও দেখিয়ে দিলাম, আপনি যে 1000 ওয়াট প্লাস আপনি যে এটা ক্যাপাসিটি এবং সব কিছু একটা ফ্যাসিলিটি কিন্তু এখানে লেখা আছে।
1000 ওয়াট, সব কিছু। ওকে,
তারপর হলো আরও মিনি সাইজের মধ্যে যেটা দেখাবো, এই যে সেটা হলো মিনি সাইজের মধ্যে 1000 ওয়াটের মধ্যে, হ্যাঁ এটাও দেখাই দিই।
ক্যাপসুল, আচ্ছা ক্যাপসুলের মধ্যে
এটার মধ্যে কিন্তু আপনি দেখেন যে এখানে আমাদের প্যাকেটে যা যা দেখতেছেন সবকিছু কিন্তু এটার সাথে আছে।
রাইট।
এটা কিন্তু প্রাইস আমরা দিতেছি 3500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো চমৎকার আইটেমগুলো আমরা অর্ডার করবো কীভাবে ভাইয়া?
হ্যাঁ, তো প্রত্যেকটা কিন্তু আমরা আপনাদেরকে প্যাকেট দিয়ে দিচ্ছি, মডেলও দেখাইছি, এবং খালি আমাকে শুধু স্ক্রিনশট করে ছবি দিবেন, চিনতে সুবিধা হবে। আর প্রোডাক্টটা অর্ডার করার সিস্টেমটা যদি কেউ যদি আসতে চায়, আমাদের কিন্তু নেটওয়ার্কে কিন্তু খুবই সমস্যা থাকে মার্কেটে। আপনার সরাসরি আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, আপনি কেউ যদি আসতে চাইলে সরাসরি ফোন দিয়ে আসবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।